বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার বিয়ের বিষয়টি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। সম্প্রতি একটি পুরনো সাক্ষাৎকারের অংশবিশেষ ভাইরাল হয়েছে, যেখানে তিনি রাজনীতি ও ব্যক্তিগত জীবনের পারস্পরিক প্রভাব নিয়ে কথা বলেছেন। এই আলোচনার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেনও তার ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুলেছেন, যা জনমনে নতুন কল্পনা তৈরি করেছে। নিজের আবেগগত বিনিয়োগ প্রসঙ্গে রুমিন ফারহানা ও তার বন্ধুদের কথা উল্লেখ করেন। তিনি জানান, মেয়েদের স্কুল ও কলেজে পড়াশোনা করার কারণে তার বন্ধু সার্কেল মূলত নারীদের নিয়ে গঠিত এবং তারা কেউই রাজনীতির প্রতি তেমন আগ্রহী নন। তিনি কৌতুক করে বলেন যে তার কোনো বন্ধু যদি এখনও দেশের প্রধানমন্ত্রীকে তা জানতে চেয়ে ফোন করেন, তবে তিনি অবাক হবেন না। রুমিন ফারহানা স্বীকার করেন যে তার জীবন অত্যন্ত রাজনীতিকেন্দ্রিক হওয়ায় সমস্ত চিন্তা ও সময় দেশ ও রাজনীতির পেছনেই ব্যয় হয়। এর ফলে বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও মাঝে মাঝে এক ধরনের একাকিত্ব অনুভব করেন। রাজনীতিকে তিনি একটি জটিল পাশা খেলার সঙ্গে তুলনা করেছেন। তার মতে, এই খেলায় একজন ব্যক্তি যেমন চাল দেন, তেমনি প্রতিপক্ষ এবং বন্ধুরাও নিজস্ব চাল দেন এবং এই তিনটি চালের মধ্যে ভারসাম্য বজায় রাখাই মূল চ্যালেঞ্জ। তিনি বিশ্বাস করেন, একবার এই খেলার কৌশল বুঝতে পারলে এর থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে দাঁড়ায়। এ কারণেই রাজনীতিতে একবার প্রবেশ করলে অধিকাংশ মানুষই আর এর থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পারে না। উপস্থাপকের বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে? এই প্রশ্নের উত্তরে রুমিন ফারহানা বলেন যে রাজনীতিতে প্রবেশ এবং বিয়ের মধ্যে সরাসরি কোনো বিরোধ নেই, তবে যারা গভীরভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন তারা সাধারণত দেরিতে বিয়ে করেন। তিনি তার বাবার উদাহরণ টেনে বলেন, আমার বাবা ৫২ বছর বয়সে বিয়ে করেছিলেন। রুমিন ফারহানার মতে, রাজনীতিবিদদের জীবনে আইনি জটিলতা বা রাজনৈতিক পরিস্থিতির প্রতি বিশেষ মনোযোগের কারণে ব্যক্তিগত সম্পর্কে মানসিক বিনিয়োগ প্রায়শই কম। তিনি আরও জানান, বাঙালি পরিবারের সাধারণত বিয়ের জন্য যে ছাপ সৃষ্টি করা হয় তাকে তেমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি, যার জন্য তিনি কৃতজ্ঞ। অপরদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনও জানান যে তিনি এখনও অবিবাহিত, তবে শীঘ্রই কোনো সুসংবাদ আসতে পারে। তিনি বলেন, রাজনীতির ব্যস্ততার কারণে ব্যক্তিগত জীবনে সময় দেওয়া কঠিন হয়ে পড়েছে। ইশরাক উল্লেখ করেন, রাজনীতির আগে যেখানে প্রতিদিন ১৫ থেকে ২০ জন বন্ধুর সঙ্গে আড্ডা দিতেন, এখন ৫ বছরও তাদের সঙ্গে ঠিকমতো যোগাযোগ করতে পারেন না। তিনি আরও যোগ করেন যে সাম্প্রতিক বছরগুলোতে আন্দোলন, মামলা এবং আত্মগোপনে থাকার কারণে বন্ধুদের সঙ্গে যোগাযোগ করা আরও দুরূহ হয়ে উঠেছে। ইশরাক হোসেন রুমিন ফারহানার চেয়ে বয়সে ছোট হলেও অনেকেই তাদের দুজনের মধ্যে একটি সম্ভাব্য জুটির কথা বলছেন, কারণ উভয়ের রাজনৈতিক জীবন এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্যের চ্যালেঞ্জগুলো অনেকটা একই রকম। বন্ধুরা, ইশরাক রুমিনের বিয়ে হলে কেমন হবে? এই ধরনের পরিস্থিতিতে রাজনীতিবিদদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আপনার ভাবনা জানাতে পারেন।